ফোন না নিয়ে চলে গেছি। দেখো ভাত এটা বসিয়ে দিয়েছি পূজা উঠে, আর এখানে দেখো চা করলো। এখন চাটা সন্ধ্যাবেলা সন্ধ্যে দিতে এলাম। আজকে আমি সারাদিন বাড়ি ছিলাম না, একটু গিয়েছিলাম এক জায়গায় বেড়াতে।
আমি চা খেয়ে নেব।
কি খাবি?
চা। দেখো আমি বিস্কুট খাচ্ছি।
আর কি খাচ্ছ? বিস্কুট কি বিস্কুট কি খাচ্ছ?
চা।
এই দেখ সাদা তেলটা, সাদা তেলটা ঢেলে ফেল, ভেতরে দেখ কৌটো আছে। ঝোল কমপ্লিট হয়ে গেছে আমার একদম। দেখো আলুটাও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। কেন হয়ে গেছে দেখো। এখানে এবার আমি ভাতটা দিতে বসেও গেছি। দেখো রিয়ার, আমরা তো খেয়ে দিয়ে সব চলে এসেছি নিচে অনেকক্ষণ। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল সাত আটটা বাজে, আজকে আটটা বাজে, আর আজকে তোমার মঙ্গলবার। আটটাতে ব্লগ শুরু করছি, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। দেখো ভাত এটা বসিয়ে দিয়েছি পূজা উঠে, আর এখানে দেখো চা করলো, এখন চাটা খেয়ে নেবো। এই সব জল দিয়ে দিয়েছি রাস্তা বাস্তায়, সব জল দিয়ে দিয়েছি, ঝাড় দিতে হবে না, সব রাস্তা সব জল দিয়ে দিয়েছি। ঝাঁটা তোর সবজিগুলোকে নিয়েছি কালকে, এখন ঢাললাম। মেয়েটা ঘর মুছলো, ঘরেই ঢাললাম, এমন কাজ করলাম। বাইরেগুলো উপর উপর তুলে নিই, না তুলে ঢেলে ফেললাম এখানেই। আর চাটা খেয়ে নেবো আমরা আগে। পূজা উঠে পড়েছে, পূজা উঠে চা করলো। আমি শুধু চাটা বসিয়ে দিচ্ছি, বসিয়ে দিয়ে বাইরে গেছি, এসে দেখি চা হয়ে গেছে। আমি আর পূজায় আছি আজকে, আমরা দুজনেই চা খেয়ে নেবো। আজকে রিয়া নেই, রিয়া পড়তে গেছে।
সন্ধ্যাবেলা সন্ধ্যে দিতে এলাম। আজকে আমি সারাদিন বাড়ি ছিলাম না, একটু গিয়েছিলাম এক জায়গায় বেড়াতে, তার জন্য তোমাদের সঙ্গে কিছুই আজকে শেয়ার করানি। বাড়িতে সকাল থেকে রান্না বান্না খাওয়া দাওয়া আজকে কিছুই শেয়ার করা হয়নি, তার জন্য আমি কিছুই দেখাতে পারিনি তোমাদের, আমি বাড়িতে ছিলাম না বলে। আর ফোনটাও নিয়ে যেতে ভুলে গেছিলাম, ফোন বাড়িতে রেখে চলে গেছিলাম, তার জন্য তোমাদের কিছু দেখাতে পারিনি। এখন সন্ধ্যা হয়ে গেছে, দেখো পিকু এসেছে, পিকুর মা এসেছে, আমিও এসেছি, অনেকক্ষণই বাড়ি এসেছি।
দেখছে।
কি করবা? হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ও দিদুন, এগুলো কেমন ভাবে থোবা? আমি ধুয়ে দিচ্ছি,
ধুনো করবো, ধুনো যা, ধুনো কি নেই? ধুনো চল এখন ধুনো দিয়ে দেবে সারা বাড়ি।
আমি ধুয়ে দিচ্ছি।
হরি বল হরি বল বল হরি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, সবাই দেখে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আগে আগে গোবর জল দাওনি, জল ঢালুনি, ও দিদুন জল ঢালুনি, ও দিদুন আমি ধুয়ে দিচ্ছি।
হ্যাঁ না না শোনো, ওদের দিনই তো ওই ছোট সে নারকেল নিচে নামে একটা কথা ছিল, ধরেছি দেখেছিস কি সুন্দর করে দেখিস, বাড়ির নিচে দেখিস আগুনটা করে, হ্যাঁ সাবধান, নিচে দেখে দারুণ ধোঁয়া বেরোচ্ছে।
ও দিদুন
গুপুকে খেতে দেবো না, থালা ধুয়ে নিয়ে দাঁড়াও,
আমি ধুয়ে দিচ্ছি।
শঙ্করটা ধুতে হবে, শঙ্করটা ধো,
সঙ্গটা আগে ধুয়ে দিতে হবে।
ধুয়েছি ধুয়েছি আমি শঙ্কর ধুয়ে নিয়েছি। এবার দাও আমার গুপুকে খেতে দিয়ে নি। আমার গুপু সোনা কই, একটু দোল খাওয়াই। ওরে বাবা নে, ওরে বাবা নে, রে বাবা নে, আমার সোনা দোল খাচ্ছে, আমার সোনা দোল খাচ্ছে, দেখো দোল খাচ্ছে, দেখো দোল খাচ্ছে। আমার পুকুলি সোনা একটা আমার শুনতে সোনা, আমার সোনা কই, আমার সোনা দোল খাচ্ছে বসে বসে।
ও দিদুন ধুয়ে দিয়েছি,
দাও গুপুকে খেতে দাও।
দিদুন মুছে দাও।
ধুয়ে দিয়েছো? বাহ, আমার লক্ষ্মী সোনা তো তুমি একটা, তুমিও তো আমার একটা সোনা।
হ্যাঁ ধুয়ে দিলাম।
ওইটা যেমন গুপু যেমন তুমি একটা আমার একটা সোনা, তুমিও যেমন একটা সোনা আমার।
এইটা ধোবা না, এই থালাটা নোংরা তো হয়ে গেছে।
হ্যাঁ আমার শোনা তো তুমি, তুমি তো ছোটো বোন, ওটা থালাটা করে বাইরে রেখে আসো,
এই থালাটা
এটা বাইরে রেখে আসো, ওই বাসনের পাশে রেখে আসো।
ফেলে দেবো তো জল।
জল ফেলতে হবে না, বাসনের কাছে জল শুধু রেখে চলে আসো। যাও, আমি গুবো একটু খেতে দিয়ে নিই। তুলসী পাতা কই দেখি।
ওদিন জলের মধ্যে দেখলাম পিঁপড়ে অনেক।
হ্যাঁ বলো। জলের মধ্যে অনেক পিঁপড়ে তো কটা একটা?
হ্যাঁ দুটো, একটা দুটো
তাই? ও বাবা গো, জলের মধ্যে অনেক পিঁপড়ে গো। তাই? ও সোনা মা, তাই?
ওই নোংরার মধ্যে। হুম, আমি চা খেয়ে নেব।
কি খাবি?
চা
কি খাবি?
ওখানে সবাই জানো
কি খাবি?
চা
চা তো চা করো তো, চা দিয়ে বিস্কুট খাবি তো?
না
হরলিক্স খাই
ধরে না, মশলা ধরে না।
মশলা দিয়ে তো লঙ্কা গুঁড়ো দিয়ে
হ্যাঁ লঙ্কা দিচ্ছি, হাত জ্বলবে তোমার।
হাতটা দেখো
দেখো তো ঝগড়া করছে, দেখো বন্ধুরা আমার সাথে ঝগড়া করছে, আমার পুরো দেখো। তোমার হাত জ্বলবে,
এদিকে চলবে,
তোমার হাত জ্বলবে,
হাত দিয়ে
আমার হাত জ্বলবে। তাই আমার ঝগড়া করছে আমার পুরো, দেখেছো তোমরা?
চলো দেখো,
দেখো
একটা আমাদের বন্ধু
চিনি দাও, চিনি দাও, চিনি দাও।
কেমন ঝগড়া করছে দেখো।
হাতে ছাল উঠেছিল দুষ্টু করতে করতে।
তোমারও তো হয়ে যাবে।
এটা তো এটা কেটে গেছে।
ইমা
দেখা যাচ্ছে ছাচা
না না সিঁদুর, হাতে সিঁদুর লেগেছে, আমাকে একেবারে সিঁদুর হাত কেটে গেছে।
বন্ধুদের বলো তুমি কি বানাচ্ছ
আমি চা বানাচ্ছি, বন্ধুরা কেউ যদি আসো খেয়ে যাও।
আর কি দিচ্ছ?
কেউ যদি মনে করো চা খাবে আমাদের বাড়ি চলে আসো।
আমরা কিন্তু ভালো করে।
তুমি ডেকে নাও, তুমি ডেকে নাও, তুমি ডেকে নাও, তুমি ডেকে নাও।
আচ্ছা তুমি
বন্ধুরা বলো হাই বন্ধুরা চলে আসো বলো।
ও দিদু, এই এই কলার জুস বানিয়ে দাও না,
হ্যাঁ হ্যাঁ,
না, কলা
খাবো।
কলা জুস খাবে এখনো, কলা জুস খাবে, কলাটা ভাঙ ভেঙে খাবি?
কলা কলাটা রাখতে হলো, কলাটা ভালো আছে, নষ্ট করবে। এর আগে বাইকে নষ্ট করেছে, খেলো না,
তুই কলাকে খাবি?
না কলা জুস খাবো,
খাবে না,
না খাও, ডাকো কলা জুস কলার টাইম নেই আমার, চা খাবো।
তো নষ্ট করা ধান্দার কাজ।
কলা জুস খাবো।
কে এসেছে মালিকে?
দেখো কে এসছে বলুন তাহলে দেখাই।
দিদু তুমি আসো আমার সাথে, আমি যাবো।
হ্যাঁ
লা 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 লা
আসো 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 তোমার যাই।
লা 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 লা।
কালকে অক্ষয় তৃতীয়ার স্পেশাল মেয়েকে গলা করবো না, বুঝলা? আমি তাই করবো বাড়িতে, বুঝলা মা?
কি হয়েছে?
অক্ষয় তৃতীয়ার স্পেশাল মেয়েকে চমক গলা।
ও অসহ্য, মিষ্টি করে।
সে তো করে, সে তো আছে সবার বাড়িতে পুজো টুজো হয়
আহ তুই চা খাবি তো?
না। শোন, একটা বাইরে এখানে পা এরকম পা তুলে দিচ্ছে, এরকম পা শুকিয়ে দিচ্ছে,
এই যা বাইরে যা, বকবি না সর,
ঘুষি দেবো একদম বাড়ি।
একদম বকবি না বলুকে না বলু চা খাবো, চলো
তেল দিচ্ছে এখন না, তাই তেল দিচ্ছে।
চলো চা খাবো।
আমি তো ভাত খাচ্ছি।
আমার জন্য চা দাও।
এই তো চা দেবো তোমার জন্য।
কত বানাচ্ছা
আমার বুনু আমি চা খাবো।
কি দিয়ে খাবা?
কি দিয়ে খাবো বলো তো? বিস্কুট দিয়ে খাবো,
আমি এই আম দিয়ে খাবো।
মুড়ি দিয়ে খাবো।
মুড়ি
ও আম দিয়ে চা খাবে, তো চিন্তা করো কি দিয়ে চা খাবি? বলছে আম দিয়েছে, বলছে আম দিয়ে মুড়ি চা খাবো।
আম দিয়ে
আম দিয়ে চা খায় বলো?
খাই তো সবাই।
সবাই খায়। চল চা খাই, চল।
এটা আমের আমের ফলন হয়েছে ভালো।
পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি বুনো, চল আসো।
আমি পড়বো না, আমি ঠাকুরকে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ দাঁড়া, রাখ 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 রাখ, চল চা খাবো, চল চা বিস্কুট করে নিয়ে আয়, ভেতর বিস্কুট করে নিয়ে চা খাবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কেন?
এই টিফিন করে কি দিয়েছিল বড় জেঠি? মাছ তেল দিয়েছিল নাকি?
দিদি মাছ তেল। হ্যাঁ
দেখো আমি বিস্কুট খাচ্ছি।
আর কি খাচ্ছ? বিস্কুট কি? বিস্কুট কি খাচ্ছ?
চা
এই দেখো আমিও বিস্কুট খাচ্ছি আমার বোনের মতো।
তুমি খেতে পারবে না,
আমিও খেতে পারবো,
আমিও খেতে পারবো।
আমাকে তুমি খেতে পারবে না।
মাছগুলো খুব বাজে কেটেছে লোকটা।
এই দেখো
হুম
আমার খাবো, তোমার খাবো।
আমার নেই, তোমার হাতে আছে, আমার নেই, নেই।
ওই বিস্কুটটা, ওইটা আমার বিস্কুট, তুমি
লোকটাতে একদম রান্নার অবস্থা।
বিস্কুট আচার নিয়ে আসছি, যেত না বিস্কুট ভেতর লাল করে বিস্কুট আছে দেবো।
এ চম্পুলি, এটা চম্পুলি দে।
না, ও
তুই কোথায় বিস্কুট খাচ্ছি আমরা, আমরা ডিস্টার্ব করছি কেন রে পিয়া? তুই দুই বোনে মিলে আমরা বিস্কুট খাচ্ছি আমরা। আমার দুই বোনে কি করছিস না? হুম
দুপুরে ডাল করেছো তো?
আমার একটু না আছে।
তো অসভ্য, আমার ভালো লাগে না কথা বলতে, কারোর সাথেই কথা বলতে ভালো লাগে না।
মুড়ি খাবার না কিন্তু তোরাও নিজে তো খাচ্ছ, নিজে নিজে খাচ্ছ।
বলছি তুমি নিজেই খাচ্ছ, আমাকে তো দিচ্ছ না।
তুমি একলাই খাও, আমি পুরো খাবো।
আমি একটাই খাবো? ঠিক আছে খাবো।
একটা মাছের মাথা টুকরো দিয়েছে এইটুকু, আমি আর টুকরোটা রেখে এলাম।
আমি মাকে
আমি করি মাছের মুড়ি রান্না
মা
ভালো আছে।
তুই তো এখান থেকে মাছ নাও রে মাথা, টুকরোটা রেখে দিলাম মাছের।
হুম
এর সাথে একটা মাছের টুকরো, এই মাছগুলোর সাথে একটা মাছের টুকরো দিই। একশো কুড়ি টাকা লস হয়েছে মা। নাকি
সাদা তেলটা ওখানে সাদা তেলটা ঢেলে ফেল, ভেতরে দেখ কৌটো আছে, সাদা তেল জায়গায় সাদা তেল ঢেলে ফেল, আর সরষের তেলটাও ঢেলে দে, দুটো তেলই ঢেলে দে। এখন দেখ জিরের গুঁড়ো ধনে গুঁড়ো কৌটো আছে, সব গুঁড়োগুলোকে ঢেলে দে, যা যা আছে জিরের গুঁড়ো গুঁড়ো গুঁড়ো। এদিকে দেখো মাছ ভাজা করছি আমি, মাছের ঝোলটা বসিয়ে দেবো এক্ষুনি। আগে মাছের ঝোল করব, তারপরে আজকে ভাত রান্না করব। তার জন্য আমি এখানে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, তার জন্য মাছটা ভাজা করছি। আর এখানে দেখো এই দাঁড়া, কাছে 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 না কাছে না, দাঁড়া দাঁড়া। প্রিয়া, আমি দোকান করে নিয়ে আসলাম, এখন যা যা এনেছে ও ঢালবে এখন। সাদা তেল, সর্ষে তেল সবগুলো সব ঢেলে নেবে, তার জন্য ওগুলো এখন ঢেলে নিচ্ছে বসে। সর্ষে তেলটা ঢেলে নে, সাদা তেলটাকেও ঢেলে নে। আর এদিকে মাছটা ভেজে তারপরে আলু বালু কাটা হয়ে গেছে কমপ্লিট। আর এখানে দেখো কি করেছি, এখানে পটল ভাজা করেছি, পটল ভাজা করে রেখে দিয়েছি, পটল ভাজা রয়েছে এখানে। দুপুরে একটু মাছের তেল রয়েছে। দুপুরে কিছু রান্না হয়নি, সেরকম বাড়ি ছিলাম না বলে আজকে আমি। আর এখানে যে ভাত রয়েছে দুপুরবেলাকার, এখানে দেখো ডাল আছে একটু, ডাল আলু ভাতে আর ওই মাছের তেলটাই ওরা রান্না করে কোনো রকম খেয়েছে, ওরা ওরা খেয়েছে। ডিমে ভাজা করে, ডিম ভাজা করেছিল, ডিম ভাজা করে ওরা খেয়েছে। আর আমি এদিকে এখন তার জন্য এখন আবার রাত্রিবেলা রান্না করবো। তারপর মাছটা পিয়া নিয়ে আসলো কিনে, পিয়া বললো মা মাছ রান্না করবো আমাদের বাড়ি আসো। আমি না তোদের বাড়ি যাবো না, তুই এখানে নিয়ে আয়, এখানে রান্না করে সবাই মিলে খাই। তোদের বাড়ি যেতে বলছিল, আমি না এখন আর যাবো না। আর তোর কখনো কখনো আসবে পূজা, সে রাত করে বাড়ি আসবে, তখন আর না ভালো লাগে না আসতে। তাহলে এখানে রান্না কর, খাই দাই, মিন্টু আসবে গাড়ি করে চলে যাবে রাত্রিবেলা। তার জন্য এক জায়গায় আজকে রান্না বান্না করে নেবো, আমাদের জন্য, ওদের জন্য করেছি আর আমাদের জন্যও করছি। তার জন্যই মাছের ঝোলটা আর কি করে নিচ্ছি বেশি করে, একটু বড় ওদিকে রাত্রেবেলা এত মাছ আমাদের কে খাবে, তাই আমরা যদি শুধু হই তার জন্য সবার জন্যই করছি আর কি। দেখো সরষের তেল ঢালা হয়ে গেছে, সাদা তেলটাও ঢেলে না একবারে, সাদা তেলে ইয়ে লাগবে না, সাদা তেলটা সাদা তেল না হলে না একদম হয় না। সবসময় রান্না ওই রান্না সেই রান্না ধরো লেগেই থাকে সবসময়। আর সাদা তেল থাকলে না সরষের তেলটা কম লাগবে।
না না যাবে
ভেতর জল আছে? আচ্ছা এবার জল নেই তাহলে ঢেলে ফেলো। নেই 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 নেই, হ্যাঁ ঢেলে দাও।
আর আছে
বাইরে কল চালিয়ে রেখে চলে এসছিস? কল জল পরে বিনা কারণে জল ফেলতে নেই,
আমরা বলি
বিনা কারণে জল ফেলে সেখানে অনুমতি দিতে হবে তোমাকে উপরে যে। বিনা কারণে একদম জল নষ্ট করতে নেই, জল ফেলতে নেই। জল এক এক দেশে আছে জল পায় না লোকে, আর বিনা কারণে জল ফেললে আমি আবার তারপরের দিনে জল পাই না। আমাকে শাশুড়ি ভগবান দেখিয়ে দেয়। আমি বিনা কারণে ভাত ফেলবো সেদিনকে আমি ভাত পাই না, খেতে কম পাই, আর যেদিনকে তোমার জল ফেলবো সেদিন জল কম পাই। এখনই পাই আমি, পরে পরে বলে কিছু হয় না, সঙ্গে সঙ্গে হয়ে যায়। এই যে দেখো মশলা করবো, সব কিছু এর মধ্যে দিয়ে নিয়েছি, দিয়ে অল্প একটু জল দিয়ে একটা মশলা তৈরি করে নেবো এখানে আমি।
ওখান থেকে সরো সরো।
ও তেল আছে না, পড়বে না, আমি সেভাবে যাচ্ছি না।
হুম,
চালও ধুয়ে রাখা হয়ে গেছে এখানে, এখন কলে জল আছে দেখেছিস?
আচ্ছা ঠিক আছে।
একটা তেল ভর্তি হলো না দেখেছিস? সাদা তেল
হুম,
জগটা পুরো ভর্তি হয় না এক কেজি তেলে,
এক কেজি থাকে না।
একই থাকে না, নশো থাকে। তেলের প্যাকেট, তেলের প্যাকেট কম থাকে তো, তেলের প্যাকেটের দাম কম নাই তো, ধর খুচরো আনলে বেশি নাই এতে, তারপরে অনেক ভেজাল থাকে, এই জন্য খুচরোটা আনি না। খুচরো তেলে প্রচুর ভেজাল থাকে, তাহলে দেখলাম যে খুচরো তেল আনার দরকার নেই, তার থেকে ওই প্যাকেটের তেলে আমি হাজার কষ্ট হলো আমি প্যাকেটের তেল এনেই রান্না করি সবসময়।
ঝোল কমপ্লিট হয়ে গেছে আমার একদম। দেখো আলুটাও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, আলুটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছের ঝোলটা নামিয়ে দেবো। নামিয়ে নোর আগে দেখো এখানে সাইন রাজের আমি সাই গরম মশলা নিয়ে নিয়েছি, অল্প একটু ছড়িয়ে দেবো। একদম দেখবে তোমাদের রেস্টুরেন্টের খাবার বাড়িতেই চলে আসবে, বাড়িতে রেস্টুরেন্টে আর তোমাদের যেতে হবে না। অন্যান্য গরম মশলার থেকে কিন্তু সাইনরাজের গরম মশলাটাই অনেকটাই ভালো। দিয়ে যে যদি স্বাদ নাও হয় তরকারিটা, এতে দিলে অন্যরকম একটা ফ্লেভারই বেরোবে অন্যরকম। তো ঝোল ঝোলই রাখবো। দেখো কেন বলো তো, ঝোল তো ঝোল সবাই দেখবে। ওই ডাল আছে দুপুরে, কিন্তু কেউ ডালটা কেউ আর খাবে না, সবাই ঝোলই খুঁজবে। তার জন্য ভাবলাম ঝোলটাই থাকুক, একটু ঝোল ঝোল রাখি, তাহলে সবাই ঝোল দিয়ে ভাত খেয়ে নিতে পারবে রাত্রেবেলা। তার জন্য ঝোল ঝোলই রাখবো। আর আমাদের বাড়িতে জানো তো আলু লাগে, আমাদের পূজারও আলু লাগে, ওর বাবারও খুব আলু লাগে, তার জন্য আমি একটু আলুটা বেশি করে দিই। আমাদের পিয়াও তো আলু খায় না, রিয়া তো খায় না, আমিও অত খাই না। আমাদের পূজারও আমাদের একটা করে আমাদের ধরো লাগবে, এতগুলো খাবো আমরা। আর ওর বাবার জন্য আর পূজার জন্য একটু বেশি করে আমি আলুটা দিয়েছি। এবার হয়ে গেছে কমপ্লিট। এবার ভাতটাকে এটা নামিয়ে মাছের ঝোল নামিয়ে ভাত বসিয়ে দেবো। নামিয়ে কড়াইটাকে তাহলে মেজে ফেলতে পারবো, তাহলে পরিষ্কার হয়ে যাবে একবারে সব কিছু। তার জন্য আগের থেকে আমি মাছের ঝোলটাকে বসিয়ে দিয়েছি। ওইদিকে দেখো কেন
সরো,
পিয়া ঘর ঝাড় দিচ্ছে, ঝাড় দিয়ে না একবার পরিষ্কার হয়ে যাবে তাহলে ঘরটা। ঝাড় দিয়ে এবার তেলে এগুলোকে বালতি বালতি ওর মধ্যে ফেলবি না, না ওখানে থাক, আলাদা করে ফেলবো, বালতির মধ্যে ফেলতে হবে না, গামা ওই ড্রামের নোংরার মধ্যে ওর মধ্যে ফেলতে হবে না। নে সব প্যাকেট ম্যাকেট না ফেলাই ভালো। নে ঝাড় দিয়ে নে, মাছের ঝোলটা নামিয়ে দিই আমি, কমপ্লিট হয়ে গেছে। ভাত এটা বসিয়ে জল ভরা হয়ে গেছে, আইতে জল ভরা হয়ে গেলে বাসন হয়ে গেছে, জল ভরা হয়ে গেছে। চালটা তো ধুয়ে রেখে দিয়েছি কখনই, হয়ে গেছে। দেখো এখানে এবার আমি ভাতটা দিতে বসেও গেছি, ভাত দিতে গিয়ে পড়ে যাচ্ছিলাম, ভাত দিতে বসে গেছি, সব ভাত দিয়ে দেবো। আমাদের সাথে পিকু ভাত খাবে না, দেখবো আজকে পিকু ভাত খায় না কি। নিচে খেলে সবাই মিলে খেতে পারবো একসাথে। তার জন্য দেখো নিচে ভাতটা বেড়ে নিয়েছি।
ও মা, পা তো যন্ত্রণা।
ওমা বলছে খেয়ে শোয়া যাও,
ভাতটা খেয়ে সারাদিনটা ঠিক মতো খাওয়া হয়নি, চিন্তা ভাবনা হয়েছে, খেয়ে গিয়ে শুয়ে পড়বা।
খেয়েছি, আমার শরীর খারাপ।
ওই তো খেয়ে শোকা
খাওয়া ঠিক করে খাওয়া হয়নি না, আমি খাইনি ঠিক করে, সারাদিন কান্নাকাটি করেছি আজকে, কাটাকাটির জন্য আমার ভাত খাচ্ছে না।
যা দিয়ে ট্রেনে গেছে শোকা দেখে সকালে উঠে দেখবি শরীর ব্যথা
আমাকে খেতে দাও,
হ্যাঁ
হয়ে যাবে।
আমার থালা।
তো থালা কিছু অত বড় থালা পারবি না খেতে।
চলো থালা দে পিকু, চলো থালা দে একটা
কেন
আমি বড় থালাই আমার ছোটটা গেল গো।
ভাত বাড়ছি, পিকুকে দেখা যে পিকু দেখা। এই পিকু ভাত খাবে কিন্তু এখন, কিন্তু ভাত খাবে, বলে ভাত খায় না মেয়ে,
তুই চাপিয়ে নাও,
খাওয়া তো শোনা।
খাবে শোনা।
আমি এটা চাইবো, এটা দিয়ে পারবো।
তোর ফ্যানটা চেঞ্জ করবি
এইটাতে খাবো না, তোমার থালা দাও দাও।
আমাকে পটল দাও,
নিয়ে যাওয়া কেন? কি হলো? শুনতে খাওয়া তুমি? ও বুনু আমার, ও ও
নিয়ে নেবো।
চুমু দাও,
লোকটা চালাস না,
এই আবার
চুমু দাও।
এখন এখন শোনা চালাস না আমার বুনু।
দিদুন পটল দাও আমাকে।
পটল, তুমি যদি তুমি যদি পটল ভাজাতে ভাত খাও তাহলে তোমাকে আমি বলবো লক্ষ্মী মেয়ে, আমার লক্ষ্মী বুনু, আমার সোনা
ও বা গরম ভাত খেয়ে যাও।
ও দিদুন আমি পটল নেবো।
বুনু।
দেখো কে এসেছে, দরজা খোলো।
কিচ্ছু খায় না, কিচ্ছু
বললাম না কে দরজা ধাক্কা দিল।
ও দিদুন,
পূজাটা ছিল আছে।
পৌনে দশটা বাজে না, ফ্যান চালাবো?
ও দিদুন, দিদুন,
দাঁড়াও দাঁড়াও, হাতে দাঁড়া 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 দাঁড়া, সব হাতে বাড়ি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ও দিদুন, দেখো না ফ্যান চালাচ্ছে।
তাই মা একটু কথা শোনে না, মা একটু কথা শুনছে না তো।
ও দিদুন, পটল দাও আমাকে, দাও।
দেবো তো আমার বলবো পটল দেবো, আমার পটল নিয়ে নাও তুমি, নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও।
নিয়ে নাও, নিয়ে নাও।
এই তো
চিপস নেবা, চিপস দিয়ে পটল করে ভাত নাও শোনা,
ও দিদুন, আমি একটা নিয়েছি কিন্তু।
তুমি আরো নাও, তুমি যত খাবো তত নাও, যতটা খেতে পারো তুমি। চিপস দেবো, মিমিকে দেবো ভাত, মাকে দেবো।
দরজাটা খোলো, উপরে আসে খেতে আসো।
নিয়ে যাচ্ছ, আমাকে দাও। কি
তুমি চিল্লাতে পারো, ডাকতে পারো না।
রাখতে পারো না?
আমার ওপরে, আমার সব ওপরে আজকে।
কানে কালা আছে বলো, কানে কালা আছে।
হুম,
ও দিদুন, রাখার চেষ্টা করে গেছে।
মিমিকে দিয়ে দাও, দাদাকে দাও, মাকে দাও।
বলো না, পটল খাওনি।
তুই পটল নিবি?
হ্যাঁ
কি খাবার শোনা তুমি?
পটল এক দাও।
দেখো তুমি একটা করে দিয়ে দাও তো শোনা, শোনা তো শোনা, তুমি তুমি
যাও খুলে বসো বাবা।
তুমি খাবা না?
সবাই পরিবেশন করো, তুমি পটল দিয়ে দাও, সবাই পটল দিয়ে দাও,
হ্যাঁ বাবা পটল খায় না, ও জানে।
না, পটল নাও।
এই
নাও,
পরিবেশন করো।
ও বাবা
দাও, দাও।
ও বা চলে আসো। ডাকলাম
সাদা ভাত খাবো না, অল্প কটা করবে, অনেক বেলায় খেয়ে
I বই, তুই বই।
তোকে, বলেছি তুই কি করতে মানা করেছি একদিন।
জল দিয়ে
বসো, খেয়ে নাও।
পা ছাড়ো।
এটা গাছ, আমি কলা গেছে খাবো।
মাকে দাও, মাকে দাও।
পাওয়া আছে। এই সরে বসো মিটু, চুপ খাও।
চাপো চাপো বিকু চাপো, দাদান বসবে।
দেখো রিয়ার, আমরা তো খেয়ে দিয়ে সব চলে এসেছি নিচে, অনেকক্ষণ এসেছি আজকে, খুব তাড়াতাড়ি আমাদের খাওয়া হয়ে গেছে। আজকে পিয়া বললাম না যে পিয়ারা আছে, পিয়ারা খেয়ে দিয়ে সব চলে গেল। দশটা পনেরো দশটা বাজে তখনই পিয়া বলছে মা ভাত দাও, হ্যাঁ আমরা বাড়ি যাবো। ও শ্বশুর আছে বাড়িতে, ও শাশুড়ি আবার বেড়াতে গেছে কোথায়, তাই জন্য শ্বশুর আছে বলে তাড়াতাড়ি করে চলে যাবে বলে তারপর শ্বশুর খাবার দাবার সব দিয়ে এসেছিলো। দিয়ে শ্বশুর শাশুড়ি তো শ্বশুর তো রাতে ভাত খায় না, রুটি খায়, তাই জন্য রুটি করে সব খাবার দাবার মিষ্টি টিষ্টি দিয়ে এসেছে। কেন ওর শ্বশুর তাড়াতাড়ি খায়, নটার মধ্যে খেয়ে নেয়, তার জন্য দিয়ে এসেছিলো। তখন বললো মা শ্বশুর একা একা আছে, তাড়াতাড়ি আমার মিন্টু আসুক, আস্তে আস্তে আমাকে ভাত দিয়ে দাও। তা বললো ভাতটা দিয়ে বাড়লাম, বেড়ে ওকে ওদের ভাত বাড়তে বাড়তে দিলাম, আর মাথায় তেল দিয়ে দিচ্ছে ওর রিয়ার, কালকে মাথা ঘষবে, তাই বললো মা মাথায় তেল দিয়ে দাও। পূজার মাথায় একটু তেল দিলাম, রিয়ার মাথায় একটু তেল দিয়ে দিচ্ছি এখন। তেল টেল দিয়ে নিয়ে তারপর তোমার হলো শুয়ে পড়বো। তাই খেতে খেতে আজকে তাড়াতাড়ি চলে এসেছিলাম, কেন বলতে বলতে বলা হলো না তোমাদের।
পূজা পিয়ার জন্য তাড়াতাড়ি হলো। পৌনে দশটা ভাতটা বেড়ে দিয়েছি, পৌনে দশটা ও খেয়ে নিল, ওর বাবাকে দিয়ে দিলাম, রিয়াকে দিয়ে দিলাম, ওদের সবাইকে দিয়ে দিলাম, ওরা খেয়ে নিল। মা তারপর দশটার মধ্যে দেখি আবার পূজা চলে এসছে। ওরা খেতে খেতে পূজা চলে এসছে, পূজাকে একবারে দিয়ে দিলাম, পূজাও খেয়ে নিল। আমও খেয়ে বাসন কোসন সব বাইরে বের করে বাসন অর্ধেক মেজেই ফেলেছে, আর দুটো থালা মানা রয়েছে, আর বাসন মাজা দিয়ে নেই, বাসন মেজেই ফেলেছে। আর তোমার হলো ঘর দোর মুছে মুছে রেখে পূজা ভাত খেয়ে ঘর দোর মুছলো, কটা বাসন মাজলো, মেজে রেখে তারপরে নিচে আসলাম আমি এখনই। পিয়া কটা বাসন মেজে রেখে গেছে, আর দু চারটে মানে একটা না দুটো আছে থালা। তাই তোমার দেখো আজ চুল বেঁধে আমি আজকে আজকে শুয়ে পড়বো এখনই। তাই জন্য বন্ধুরা আজকে মতো ভিডিও এখানেই শেষ। ধারণ করছো কেন? মাথায় তেল দিয়ে দিচ্ছি,
তুমি শুধু চুল টানছো।
ওর কিছুই সহ্য হয় না,
চুল টানবো। তাই জন্য বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ।
ওর কিছুই সহ্য হয় না।
কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।